ছোট এগুলো এগুলো পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা করে। এই বস্তার মধ্যে যা আছে সব পাঁচ টাকা করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো পাঁচ টাকা। এগুলো আর আপনার বক্সার আছে, বক্সারে পঁচিশ টাকা শুরু।
এই দেখ বক্সার,
হ্যাঁ গার্মেন্টস
এই দেখেন একটা দারুণ দামি মালের মধ্যে, তাই তো?
দামি মালের মধ্যে
দেখেন আমি হুডিটাও দেখাই, একদম দামি মালের মধ্যে যারা চাচ্ছেন আর কি।
জ্যাকেট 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 অনেক পাঁচ টাকার আছে ডেনিমের সাথে।
জ্যাকেটের মধ্যে অনেক সুন্দর একটি কালেকশন দেখুন, ডেনিমের মধ্যে, শীতের মধ্যে কিন্তু এগুলো অনেক চলে আর কি।
হ্যাঁ ডেনিম ট্রাউজার ট্রাউজার export trouser export সাত আটটা বাইরের মাল আছে, সবগুলো তো আর দেখানো সম্ভব না।
ট্রাউজারের মধ্যে দেখেন এক্সপোর্টেড ট্রাউজার গুলি আর কি। এই দেখেন সাত আটটা বাইরে মাল আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট কিন্তু export কোয়ালিটি হবে।
একশো ডেনিম।
যারা দেখেন বাচ্চাদের সুইপ শার্ট গুলি শীতের শীতের অল ওভার প্রিন্টের মধ্যে, তাই তো?
হ্যাঁ বাচ্চাদের সোয়েটার সুন্দর কালার। হ্যাঁ হ্যাঁ ষাট টাকা অল ওভার প্রিন্টের মধ্যে ষাট টাকা, ছোটটা হয়েছে পঞ্চাশ টাকা।
মাত্র বলা যায় না ইউজফুলের মধ্যে, আমেরিকান ইগলের মধ্যে দেখুন অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাদের বাচ্চাদের জি জি।
এটা হচ্ছে ইউএস পোলো। হ্যাঁ ইউএস পোলো ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ফরক সুইপ শার্ট বলে মেয়েদের।
এই দেখেন আর একটা টমের মধ্যে, তাই তো?
যেগুলো আছে আপনার টমির, এগুলো ভালো।
তারপরে
চায়না টি শার্ট নিতে পারবে, টি শার্ট এগুলো আছে।
এই দেখছেন টি শার্টের মধ্যে, টি শার্ট কত এগুলো?
হ্যাঁ হ্যাঁ এগুলো আছে।
এগুলো মেয়েদের না?
হ্যাঁ মেয়েদের নাইটি, নাইটি ড্রেস এগুলো খুব সুন্দর।
মেয়েদের নাইটিগুলি দেখেন কত সুন্দর, দেখেন টি শার্ট কত করে?
বাচ্চাদের টি শার্ট আছে টাকাতে শুরু।
তার পাঁচ টাকা থেকে শুরু মূলত একটা আইটেম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ যেগুলো সুইপ শার্ট দেখেন, সুইপ শার্ট এগুলো সোয়েটার সোয়েটার সোয়েটার
পাঁচ টাকা। এটা দেখেন সুইপ শার্টের মধ্যে দেখেন কত এগুলো? সোয়েটার, সোয়েটারের মধ্যে আর কি দেখেন সোয়েটারের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ গার্মেন্টস এক্সপোর্টের, যারা export কালেকশন নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, মেন্সের আইটেম এবং বাচ্চা থেকে শুরু করে গার্মেন্টসের সব ধরনের কালেকশন, তাই তো ভাই?
মেন্স লেডিস সবই।
তো আজকে আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ।
ও আপনাদের অনেক অমৃত ফ্যাশনে চলে আসলাম ভাই। এগুলো কি ভাই সব আপনাদের দোকানে?
সব গার্মেন্টস কালেকশন।
সব গার্মেন্টস কালেকশন, একদম অরিজিনালটা হবে তো ভাই?
জি জি export garments collection, অরিজিনাল অরিজিনাল
তার মানে আপনাদের এখানে আসলে একদম অরিজিনাল কি কি ধরনের প্রোডাক্ট পাবে আপনাদের এখানে?
export গার্মেন্টসের। এটা আপনার মেন্স মেন্স আইটেম পাবে, লেডিস আইটেম পাবে, বয়েজ আইটেম পাবে, গার্লস আইটেম পাবে, এক্সপোর্টের প্যান্ট শার্ট সম্পূর্ণ সবকিছু আছে, এভরিথিং পাবে।
তাহলে সব এভরিথিং মেন্সের লেডিস থেকে শুরু করে বাচ্চাদের সব ধরনের কালেকশন পাচ্ছে, তাই তো?
গার্মেন্টস জগতে যা কিছু আছে সব আছে আমাদের,
সব export করতে। তো মূলত এগুলো আপনারা export আনেন কোথা থেকে?
এটা গার্মেন্টস থেকে কালেকশন করি।
গার্মেন্টস থেকে নামানো হয়, তাই তো?
জি জি জি
আপনারা যারা export কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছে অবশ্যই কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে হবে, তাই তো?
জি জি জি
ওনাদের কার্ডটা আমি দেখে দিচ্ছি, দেখুন স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। এছাড়া চলে আসবেন গাউসিয়া মার্কেটে, ঠিকানাটা বলে দেন তবে।
এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার, এই রূপগঞ্জ থানার ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, মসজিদের নিচে নিচতলা, দোকান নাম্বার নয়শো একুশ।
নয়শো একুশ সিটি মার্কেটের নিচে, মসজিদের নিচে, তাই তো ভাই?
হ্যাঁ সিটি মার্কেট, সিটি মসজিদের নিচে সিটি মার্কেট।
দোকানের নামটা একবার?
দোকান নাম, দোকানের নাম হয়েছে অনিক অমৃত ফ্যাশন।
অনেক কর্মী ফ্যাশন। দেখেন এখানে ভিজিটিং কার্ড শো করা হয়েছে, আপনার চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে চলে আসতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে, সব কিছু গরম শীত দুটোই আছে, এভরিথিং আছে, এভরিথিং
যে এগুলো কি ভাই শীতের আইটেম না গরমের আইটেম? এভরিথিং সবই পেয়ে যাবে আর কি। তো আপনাদের কি স্টার্টিং প্রাইসটা হয় শুরু কত থেকে ভাই?
এভরিথিং পঁচিশ টাকা থেকে শুরু।
পঁচিশ টাকা থেকে শুরু। হ্যাঁ, তো আপনি যে বলছেন একটা পাঁচ টাকার আইটেম আছে ভাই, বাচ্চাদের প্যান্ট, তাই তো?
হ্যাঁ পঁচিশ টাকা থেকে শুরু। পাঁচ টাকার তো প্যান্ট আছে বাচ্চাদের, ওইটা তো হ্যাঁ বাচ্চাদের সব প্যান্ট, এগুলো তো আর ধরা হয় না, এটা পাঁচ টাকা তো।
তার মানে পাঁচ টাকা থেকে মূলত আপনাদের স্টার্টিং শুরু, তাই তো?
হ্যাঁ পাঁচ টাকা তো।
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে কি দেখাচ্ছেন ভাই শুরুতে?
আজকে শুরুতে ওই যে প্যান্ট আছে বাচ্চাদের প্যান্ট, এটা হচ্ছে আপনার পাঁচ টাকা পিস।
প্যান্ট, এই যে একটু দেখাই, একটু দেখাই, অনেকে দেখতে চায় আর কি।
এই যে এই যে পাঁচ টাকা, পাঁচ টাকা পিস, এটা export export পাঁচ টাকা পিস, গার্মেন্টসের পাঁচ টাকা পিস।
এই এগুলো পাঁচ টাকা করে export কোয়ালিটি হবে না এগুলো? গার্মেন্টসের আর কি। এক্সপারিজ আর সিরাফাট আছে নাকি আবার?
না না ইনটেক ইনটেক ফ্রেশ মাল পাঁচ টাকা এটা।
সিরাফাট থাকবে না, এই মাত্র পাঁচ টাকা। ও, তারপর আর কি আছে?
আর আপনার বক্সার আছে, বক্সারে পঁচিশ টাকা শুরু, পঁচিশ, হ্যাঁ পঁচিশ টাকা।
বক্সার, এগুলো কত করে? পঁচিশ টাকা করে,
এরপর আরো উন্নত মানের আছে,
উন্নত মানের আছে, পঁচিশ থেকে স্টার্টিং বক্সার, তাই তো আপনাদের?
পঁচিশ টাকা থেকে শুরু।
আর কিছু দেখাবে?
হুম এটা দেখাই।
এগুলো সবকিছু export হবে, তাই তো?
হ্যাঁ, সব export পঁচিশ টাকা।
এক্সপোর্টের কালেকশন হবে আপনার।
হ্যাঁ, যেগুলো আছে গার্মেন্টস আইটেম,
এই দেখেন, এগুলো কিসের মধ্যে? এটাও এটাও বক্সের মধ্যে গার্মেন্টসের।
এটাও গার্মেন্টস। হ্যাঁ, বক্সার, এটা এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা দিই পঁয়ত্রিশ।
এটা কত করে? পঁয়ত্রিশ টাকা করে। তারপরে
তারপরে আইকনের এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার সত্তর টাকা।
এগুলো কিসের মধ্যে ভাই? সত্তর টাকা করে। একটু দেওয়া ভালোর মধ্যে, তাই তো?
হ্যাঁ, ভালো ভালো আইকন, এগুলো সত্তর টাকা।
ও, তারপরে
এই সুইপ শার্ট আছে, হ্যাঁ বাচ্চাদের সুইপ শার্ট সুন্দর কালার, হ্যাঁ শীতের শীতের হ্যাঁ কালেকশন, এগুলো সত্তর টাকা।
বাচ্চাদের, দেখেন বাচ্চাদের সুইপ শার্ট গুলি শীতের শীতের জন্য, তাই তো? উইন্টারে কত করে এগুলো? সত্তর টাকা করে, তাই তো?
জি জি, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন, সবগুলো তো আর রেট দেওয়া সম্ভব না, সব মাল দেখানো সম্ভব।
তো বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামে থাকবে আর কি। জি জি, যেহেতু পাইকারি আর কি, আমরা কিছু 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 দেখিয়ে দেবো আর কি।
দোকানে আসবেন, আইসা দেখে নিয়ে যাবেন, দেখে নিয়ে যাবেন।
এই যে এগুলো এগুলো দেখতে পাচ্ছেন হুডি কালেকশন, তাই তো?
এই যে এগুলো আছে একশো, এটি হ্যাঁ হুডির কালার, এই সত্তর টাকা।
এগুলো সত্তর টাকা করে। কয়টা কয়টা সাইজ এটা?
এটা হচ্ছে আপনার তিন সাইজ, তিনটা সাইজ দিতে হবে, এভারেজ তিন সাইজ, ছত্রিশ পিস নিতে হবে।
এভারেজ ছত্রিশ নিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ও, তো আপনি মিনিমাম কত হাজার টাকা মাল নিতে হবে অনলাইনে নিতে চাইলে?
অনলাইনে মিনিমাম পাঁচ হাজার টাকা নিতে পারবো।
পাঁচ হাজার টাকা, তাই তো ভাই?
হুম, পাঁচ হাজার নিতে পারবো।
তারপরে এগুলো কি ভাই?
হ্যাঁ, এই যে বাচ্চাদের গার্মেন্টসের ফরক, জি জি ফরক, হ্যাঁ কাজ করা গেলে ফরক।
এগুলো কি ফ্রকের মধ্যে দেখেন কত সুন্দর, দেখেন কাজ করা আমার। এগুলো কত দিচ্ছেন?
এগুলো হচ্ছে আপনার একশো ষাট টাকা।
একশো ষাট করে, একদম ভালো কোয়ালিটি, তাই তো?
জি জি, এগুলো ভালো কোয়ালিটি, আবার কম দামি কোয়ালিটিও আছে।
তারপরে তার দামি কম দামি সবই আছে, আমরা একটা একটা করে দেখাবো আর কি।
হ্যাঁ, সবগুলো দেখান, দেখাবে না। এটা সুইপ শার্ট, এটা সুইপ শার্ট, গার্লসের, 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 গার্লসের লেডিসের সুইপ শার্ট, হ্যাঁ লং সাইজ,
এগুলো কি? এটা কি? এই কি লেডিস নাকি? ও দেখেন গার্লসের সুইপ শার্ট গুলি একদম লং সাইজ, লং সাইজের। কত গেছে এগুলো? এগুলো কত করে?
এগুলো একশো ষাট টাকা।
একশো ষাট করে। এগুলো পাইকারি না খুচরা?
জি, পাইকারি, পাইকারি, পাইকারি একশো ষাট।
পাইকারি, সম্পূর্ণ পাইকারি আর কি। এই যে এটা কিসের?
হুডি আছে একশো আশি টাকা, লেডিস হুডি একশো আশি, একশো আশি, একশো আশি, মূলত গার্মেন্টস একশো আশি, একশো আশি।
এটা কি লেডিস হুডি? লেডিস হুডি দেখুন, এলাস্টিক করা হয়। গার্মেন্টস, গার্মেন্টস মূলত গার্মেন্টসের আইটেম আর কি। কত? একশো আশি টাকা।
জি জি।
তারপরে
তারপরে এই যে বাচ্চাদের কাপ পায়জামা আছে, এগুলো হচ্ছে আপনার ষাট টাকা, হ্যাঁ ষাট টাকা, অল ওভার প্রিন্টের মধ্যে ষাট টাকা, ছোটটা হচ্ছে পঞ্চাশ টাকা।
এগুলো কিসের মধ্যে? হাফ পায়জামা, অল ওভার প্রিন্টের মধ্যে, তাই তো? মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে, তাই তো ভাই?
জি জি জি। আর এগুলো আছে আপনার বাচ্চাদের, এগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা মাত্র চল্লিশ।
ও এবারে মাত্র চল্লিশ করে।
আর পায়জামা যে বড়দের আছে, এটা প্রিন্টেড, এটা হচ্ছে একশো বিশ টাকা।
এগুলো কি
আর এগুলো আছে এক কালার, এটা হচ্ছে আশি টাকা।
আশি টাকা পায়জামার মধ্যে,
জি জি, হ্যাঁ পায়জামার মধ্যে যে প্রিন্টের এগুলো আছে, এটি আবার আপনার একশো টাকা।
একশো করে।
হ্যাঁ একশো,
এগুলো প্লাজো, প্লাজো সিস্টেম, তাই তো?
হ্যাঁ প্লাজো সিস্টেম, হ্যাঁ গার্মেন্টসের।
প্লাজো সিস্টেম। এগুলো কি গার্মেন্টসের? সম্পূর্ণ গার্মেন্টস কোয়ালিটি হবে কিন্তু।
এই যে এটা, এটা আছে আবার ষাট টাকা।
এক কালারটা ষাট টাকা। আর অল ওভার কত বললেন?
এই যে এটা অল ওভার একশো টাকা, এটা হচ্ছে প্লাজো, আর এটা হচ্ছে প্রাইস পায়জামা, এটা ষাট টাকা পিস।
প্লাজো টাইস পায়জামা ষাট টাকা।
জি, ষাট টাকা পিস।
তারপর আর কি আছে?
আচ্ছা, এক্সপোর্টের প্যান্ট দেখেন, হ্যাঁ হ্যাঁ ডেনিম প্যান্ট, গার্মেন্টসের, গার্মেন্টস, গার্মেন্টসের সম্পূর্ণ গার্মেন্টস, একশো ডেনিম।
এগুলো প্যান্টের মধ্যে, এগুলো কি গার্মেন্টসের? সম্পূর্ণ গার্মেন্টস, তাই তো? এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু export কোয়ালিটি হবে। যারা এক্সপোর্টের
এগুলো আসবেন আইসা দেখে আলোচনার ভিত্তিতে নেবেন, পাইকারি।
দামগুলি হাইট থাকবে আর কি, যেহেতু পাইকারি সেল করা হয় এই জন্য দামটা অনেক কিছু বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ থাকবে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ইউএস পোলো, হ্যাঁ ইউএস পোলো original
ইউজফুলের মধ্যে এই দেখেন অরিজিনাল export quality পাচ্ছেন আর কি। তারা এক্সপোর্টের প্যান্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
ইউএস পোলো, এটা হচ্ছে আমেরিকান ইগল। হ্যাঁ হ্যাঁ,
আমেরিকান ইগলের মধ্যে দেখুন অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট export. তারপরে যদি আইডিয়া দেন প্যান্টের প্রাইসগুলো কত থেকে হতে পারে আর কি?
আমাদের মিনিমাম আপনার পাঁচশো থেকে শুরু, পাঁচশো প্যান্টের পাঁচশো থেকে শুরু।
পাঁচশো থেকে শুরু আর কি প্যান্টের প্যান্টের কালেকশনগুলো আর কি। এই যে আরো একটা কালেকশন জ্যাক এন্ড জনসনের মধ্যে দেখেন, বিভিন্ন ব্র্যান্ডের হবে, তাই তো?
জ্যাকেট, এটা হচ্ছে জ্যাক এন্ড জোন্স দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন যে টমি, হুম, এটা ক্লাবেন কিলেন, সিকে আছে, হুম অনেক।
বিভিন্ন বাইরের টমি হিলফিগারের মধ্যে দেখুন, এই দেখেন অ্যাশ কালার, দেখেন ক্যালভিন ক্লিন থেকে ওয়াও, এগুলোর মধ্যে সাইজ আছে আপনাদের প্যান্টের মধ্যে?
হ্যাঁ সাইজ তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
তিরিশ থেকে আটত্রিশ সাইজ হবে আপনাদের, ছয় পিস করে, তাই তো?
হ্যাঁ পুরো ছয় পিস করে নিতে পারবো, ছয়টা সাইজ তো ছয় পিস নিতে পারবে।
দোকানে আসলে তো নিতে পারবে, তাই তো?
হ্যাঁ নিতে পারবে, ছয় পিস করে নিতে পারবো, ছয় পিস করে নিতে পারবে।
দেখেন এখানে সব এক্সপোর্টের প্যান্ট রয়েছে, জিন্স প্যান্ট থেকে শুরু করে গ্যাবার্ডিং সবই পাবেন আপনি।
এক্সপোর্ট এই যে দেখেন সব সব অ্যাভেলেবেল আছে। এটা আপনার থেকে মানে সাত আটটা বাইরের মাল আছে, সবগুলো তো আর দেখানো সম্ভব না।
এই দেখেন সিকের মধ্যে আর কি। এই দেখেন সাত আটটা বাইরে মাল আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দেখে এসে নেবে, সব গার্মেন্টস থেকে শুধু export.
এগুলো সম্পূর্ণ গার্মেন্টস থেকে আনেন আপনারা, তাই তো? export কোয়ালিটি যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করে চৌষট্টি জেলা নিতে পারবেন এগুলো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ কন্ডিশন মধ্যে নিতে পারবো, অসুবিধা নেই।
তারপর এই দেখেন জগার্সের মধ্যে অনেকে যারা জগার্স খুঁজতেছেন আর কি, export কোয়ালিটি কত দিচ্ছেন এগুলো?
এটা হচ্ছে আপনার জগার্স। হ্যাঁ জগার্স, হ্যাঁ এক্সপোর্টের এগুলো আলোচনার ভিত্তিতে নিবে।
আলোচনা ভিত্তিতে, তাই তো?
হ্যাঁ নিবে, অনেক আইটেম তো, অনেকবার ফোন দিয়ে জেনে নেবেন।
ফোন দিয়ে জেনে নিবে আর কি, ফোন দিয়ে না প্রাইসটা জেনে নেবে।
এই যে পাঁচটা কালার আছে জগার জন্য, যে পাঁচটা কালার আছে।
এই দেখেন পাঁচটা করে কালার,
এটা হচ্ছে আপনার গ্যাবার্ডিং প্যান্ট, হ্যাঁ এটা হচ্ছে গ্যাবার্ডিং টমির, এটিও পাঁচটা কালার আছে।
গ্যাবার্ডিং প্যান্টের মধ্যে টমি হিলফিগারের মধ্যে দেখুন অরিজিনাল পাঁচটা করে কালার,
হ্যাঁ পাঁচটা কালার। এটি আপনার তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত ছয় পিস করে নিতে পারবে।
সাইজ তিরিশ থেকে আটত্রিশ, ছয়টা করে সাইজ হবে,
হ্যাঁ গ্যাবার্ডিং এবং জগার্স তিরিশের থেকে আটত্রিশ পর্যন্ত ছয় পিস করে নিতে পারবে।
আটত্রিশ পর্যন্ত ছয় পিস করে নিতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন গ্যাবার্ডিং এর মধ্যে কত সুন্দর সুন্দর কালার আছে কিন্তু অ্যাভেলেবেল, পাঁচটা করে কালার, হিউজ কালেকশন।
হ্যাঁ কালার পাঁচটা করে কালার আছে। দেখেন না হিউজ পরিমাণ, সবগুলো তো আর দেখানো না, দেখেন দেখেন দাঁড়ান।
আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি আর কি আপনাদের এখানে কি পাওয়া যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ এই যে গুচি এক্সপোর্টের শার্ট আছে।
এই দেখেন শার্টের কালেকশন, গুচি একদম ব্র্যান্ড কালেকশন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ড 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 গুচি দেখছেন।
ও দেখেন, তারপরে এটা কি ট্রাউজার নাকি?
হ্যাঁ না এই যে এই যে এটি আপনার হ্যাঁ শার্ট, ফুল শার্ট।
এই দেখেন শার্ট, এ এ কত হবে দাম এগুলো?
ওইটা হচ্ছে আপনার এটা যেটা দেখাইছি এটি আপনার তিনশো পঞ্চাশ থেকে শুরু, তিনশো পঞ্চাশ থেকে শুরু।
জি জি তিনশো পঞ্চাশ। আর এটা এক কালার মধ্যে, এটা তিনশো আশি করে, একদম কিন্তু গার্মেন্টসের যারা একটু লং সাইজ আছে তাদের জন্য আর কি মূলত আর কি।
এগুলো হচ্ছে আপনার তিনশো আশি টাকা। হ্যাঁ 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 এই যেগুলো আছে আপনার টমির, এগুলো ভালো,
এই দেখুন, এই দেখেন আর একটা টমের মধ্যে, তাই তো? অরিজিনালটা, তাই তো?
অরিজিনাল অরিজিনাল অরিজিনাল।
তার মানে আপনারা আসবেন অবশ্যই যাচাই করবেন দেখে, তাই তো?
হ্যাঁ
দেখে নিতে পারবেন। এই দেখেন টি শার্টের মধ্যে লং লং স্লিভের টি শার্ট কি।
টি শার্ট আছে, হ্যাঁ long sleeve T shirt.
T shirt কত থেকে শুরু হয় আপনাদের ভাই?
T shirt আপনার ইনটেকটা আপনার আমাদের আশি টাকাতে শুরু, সর্বোচ্চ আশি টাকা।
শুরু আশি থেকে স্টার্টিং শুরু। জি জি ইনটেক গুলি, তাই তো?
ইনটেক ইনটেক এই যে সর্বোচ্চ সর্বোচ্চ আশি টাকা থেকে শুরু, আশি থেকে শুরু।
এই সর্বনিম্ন দেখেন আশি করে পাচ্ছেন আপনারা। দেখো
বাচ্চাদের পোলো অনেক সুন্দর সুন্দর কোনটি এগুলো হচ্ছে আপনার আশি টাকা পিস।
পোলো এগুলো কত করে? এগুলো আশি টাকা করে পোলো শার্টের মধ্যে।
জি জি পোলো শার্ট আশি টাকা।
তারপরে
চায়না টি শার্ট নিতে পারবে।
এটা গার্মেন্টসের নাকি?
হ্যাঁ গার্মেন্টস গার্মেন্টস এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
এটাও গার্মেন্টসের হবে অরিজিনাল। কত হচ্ছে এগুলো? তিনশো পঞ্চাশ। হ্যাঁ দেখেন শার্টের মধ্যে
এই যে শার্ট আছে অনেক অনেক কিছু, সবগুলো তো আর দেখানো সম্ভব না।
অনেক ধরনের আইটেম আছে কিন্তু, অবশ্যই যোগাযোগ করবেন ভাই।
যে ডেনিম শার্ট আছে, ডেনিমের সাথে হ্যাঁ ডেনিম চারশো, হ্যাঁ হ্যাঁ এগুলো আছে ডেনিম।
ডেনিমের মধ্যে শীতের মধ্যে কিন্তু এগুলো অনেক চলে আর কি। স্ল্যাব বাটন ইউজ করা হয়েছে, দেখেন স্ল্যাব বাটন করা হয়েছে আর কি। কত থেকে শুরু এগুলো?
এগুলো আপনার ডেনিম চারশো পঞ্চাশ টাকাতে শুরু, ডেনিম ডেনিম চারশো পঞ্চাশ থেকে শুরু।
চারশো পঞ্চাশ থেকে শুরু আর কি ডেনিমের মধ্যে। এছাড়া কিন্তু অল ওভার প্রিন্টের মধ্যে আছে।
এই যে প্রিন্টের এগুলো আছে আপনার চাই তিনশো আশি চারশো থেকে শুরু।
ও দেখেন
এই যে এক হ্যাঁ হ্যাঁ যে কালার আছে এগুলো এক্সপোর্টের, হ্যাঁ শার্ট export.
তিনশো আশি চারশো থেকে শুরু আর কি। জি export কোয়ালিটি, তাই তো? শার্টও কি export হবে?
এই যে টমি দেখেন
ও তার মানে আপনাদের এখানে যা আছে সব export কোয়ালিটির হবে মূলত, তাই তো?
সব export করে। হ্যাঁ এই যে সব দেখেন সবই আছে।
গার্মেন্টস থেকে নামানো শার্টগুলি, শার্ট প্যান্ট গেঞ্জি সবই পেয়ে যাবেন আপনারা। সাইজ হবে কয়টা করে এগুলো?
এগুলো হচ্ছে এম এল এক্সেল তিনটা সাইজ আছে, সাইজ সবই আছে।
এম এল এক্সেল। এটা বিগ সাইজে, যারা একদম লং সাইজ চাচ্ছেন আর তাদের জন্য আর কি।
হ্যাঁ এই যে প্রিন্টেড টি শার্ট এগুলো আছে।
এই দেখতেছেন টি শার্টের মধ্যে টি শার্ট কত এগুলো?
হ্যাঁ হ্যাঁ এগুলো আছে। এগুলো আপনার একশো চল্লিশ থেকে শুরু, একশো চল্লিশ থেকে শুরু।
একশো চল্লিশ টাকা করে, তাই তো? শুরু আর কি, স্টার্টিং বিভিন্ন ধরনের প্রাইজের আছে, তাই তো?
Intake intake one by one হুম,
তারপরে এই দেখেন টমির মধ্যে, এই টমি ব্র্যান্ডের, তাই তো ভাই?
যেগুলো টমি, এগুলো দেখতে পারেন। হ্যাঁ হুম, টমি ব্র্যান্ড যেগুলো নিতে পারবেন।
এই দেখেন আরো একটা কালেকশন। তার মানে কালেকশনের শেষ নেই আপনাদের, তাই তো?
তারপরে যে আপনি জুতো কালেকশনের শেষ নেই, আইসা দেখে নেবে।
দেখেন যে যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দেবেন বা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আসবেন দোকানে আসবেন, আইসা দেখে পছন্দ করে মাল নেবেন।
এমব্রয়ডারি করা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে ভালো হবে দোকানে আসবেন, আইসা দেখে যেটা পছন্দ হয় নিতে পারবেন।
এই দেখেন এমব্রয়ডারি করার মতো দেখে দেন নিতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম ছয় পিস করে নিব, সমস্যা নেই।
তারা মিনিমাম ছয় পিস করে নিতে পারবে। জি,
হ্যাঁ, যে কোনো আইটেমই, যে নাইটি আছে, হ্যাঁ নাইটি নাইটি আছে, হ্যাঁ মেয়েদের নাইটি, নাইটি ড্রেস, এগুলো খুব সুন্দর।
নাইটি, এই দেখেন এগুলো মেয়েদের না? মেয়েদের নাইটিগুলো দেখেন কত সুন্দর নাইটি। এগুলো প্রাইস কত থেকে?
এগুলো আপনার দুশো বিশ থেকে শুরু।
দুইশো বিশ টাকা থেকে নাইটি কালেকশনগুলো শুরু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
বিভিন্ন প্রাইসে থাকবে অবশ্যই।
যে কোটি আছে এগুলো নিতে পারবেন।
যার কোটি নাইট ড্রেসের মধ্যে কোটি পাবেন আপনার।
হ্যাঁ, খুব সুন্দর। যে বাংলাদেশ জার্সি আছে export. হ্যাঁ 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 হ্যাঁ, খেলোয়াড় যেতে পারে।
জার্সি এক্সপোর্টের অরিজিনালটা, এই দেখেন খেলোয়াড়দের অরিজিনাল জার্সিটা পেয়ে যাবেন আপনারা কিন্তু। কত দিচ্ছেন এগুলো?
কোনটা? এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
জি, এই যে বাচ্চা বাচ্চাদের বাচ্চাদের টি শার্ট আছে, এগুলি আপনার পঞ্চাশ টাকা পিস।
এই দেখেন শীতের কিছু আইটেম, এই দেখেন টি শার্ট কত করে?
এই যে এগুলো আছে চল্লিশ টাকা পিস, বিভিন্ন বিভিন্ন প্রজাতি।
পঞ্চাশ টাকা করে, চল্লিশ টাকা করে, বিভিন্ন প্রাইসে থাকবে বিভিন্নটা। জি জি, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করুন।
তারপরে যে মেয়েদের ফ্রক আছে, মেয়েদের ফ্রক আছে, এই যে কত সুন্দর দেখছেন মেয়েদের ফ্রক, যেগুলো মেয়েদের, এগুলো আছে আপনার একশো বিশ থেকে দেড়শো, একশো পঞ্চাশ, চল্লিশ, বিশ, বিভিন্ন ধরনের।
ফ্রকের মধ্যে ফ্রক কত করে এগুলো? একশো পঞ্চাশ পর্যন্ত, তাই তো? ওই যে তারপর দেখে দেখে আরো আরো কিছু কালেকশন দেখেন।
হ্যাঁ, এটি আপনার এই যে মেয়েদের টি শার্ট আছে, লেডিস টি শার্ট, যে লেডিস লং টি শার্ট এগুলো আছে।
মেয়েদের লেডিস টি শার্ট, তাই তো? লং এর মধ্যে যারা লং চাচ্ছেন আর কি, দেখুন অল ওভার প্রিন্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারবেন। তবে যে মেয়েদের sweep shirt, হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই দেখেন sweep shirt export quality মূলত। তার মানে যারা export কোয়ালিটির কাপড় নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে চলে আসবেন।
হুম হুম এই যে ফরক, এই যে ফরক আছে, বাচ্চাদের ফ্রক আছে।
বাচ্চাদের ফ্রক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সত্তর সত্তর টাকাতে শুরু।
এগুলো কত দিচ্ছেন? সত্তর টাকা,
এই যে এটি সত্তর টাকা শুরু, এটি এটি আছে সত্তরতে শুরু।
মাত্র সত্তর টাকা থেকে শুরু আর কি। জি, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্রাইস থাকবে।
বিভিন্ন কোয়ালিটির সব সরি।
এই দেখেন আর একটা তোমার মধ্যে। তারপরে এই দেখেন এটা কিসে?
তারপরে যে এটা হচ্ছে আপনার বাচ্চাদের র্যাম্পার টি শার্ট বলে আর কি, বুঝলি, এটি চল্লিশ টাকা।
বাচ্চাদের, বাচ্চাদের দেখেন কত দিচ্ছেন এটা? চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা।
জি,
দেখেন তার মানে এখানে পাঁচ টাকা থেকে শুরু করে সব ধরনের কালেকশন পাবে, তাই তো?
এখানে টি শার্ট আছে। হ্যাঁ, সবই পাবে। পাঁচ টাকা শুধু একটা আইটেম, একটা একটা আইটেম পঁচিশ টাকাতে শুরু।
একটা আইটেম, জি জি। আর পাঁচ টাকা থেকে শুরু মূলত একটা আইটেম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যেগুলো, হ্যাঁ এগুলো এগুলো আছে আপনার, এটি আছে আপনার পঞ্চাশ টাকা।
পাঁচ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা সব ধরনের আইটেম পাবে। এটা কত? পঞ্চাশ টাকা করে
হ্যাঁ, সব আছে, এ তিরিশ টাকা পিস।
টেনটপ, তিরিশ টাকা করে টেনটপ, তাই তো?
হ্যাঁ, অনেক সুন্দর। তারপরে তারপরে হ্যাঁ যে আপনার এই ফুটি দেখতে ইয়ে দেখতে পারেন, এগুলো সুন্দর।
এখানে দেখতে এগুলো কি ভাই? এগুলো এই সেটটা এই দেখেন, এটা কি ট্রাউজারের মধ্যে?
হ্যাঁ, trouser trouser export trouser, export trouser,
ট্রাউজারের মধ্যে দেখেন এক্সপোর্টেড ট্রাউজারগুলি। এগুলো ট্রাউজার কত থেকে শুরু ভাই আপনাদের?
export trouser আপনার একশো থেকে শুরু, একশো একেবারে আপনার তিনশো ষাট টাকা পর্যন্ত
মাত্র একশো টাকা থেকে ট্রাউজারের আইটেমটা শুরু, তিনশো ষাট টাকা পর্যন্ত পাওয়া পাবে, তাই তো?
পাবে। হ্যাঁ, কোয়ালিটির উপর নির্ভরশীল আর কি।
একশো থেকে শুরু আর কি। কোয়ালিটির উপর দামটা আর কি করে, বিভিন্ন দামে থাকবে, বিভিন্ন কোয়ালিটি।
হুম, একশো থেকে শুরু।
মাত্র একশো টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস তাদের ট্রাউজারের আইটেমটা।
হ্যাঁ হ্যাঁ, সুতি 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 ট্রাউজার আছে, সুতি ট্রাউজার এটি এটি আছে, সুতি ট্রাউজার এটি ভালো আছে।
দেখেন সুতির মধ্যে, সুতির মধ্যে ট্রাউজার দেখেন বিভিন্ন সাইজ থাকবে, তাই তো?
হ্যাঁ, এই যে বাচ্চাদের আপনার হুডি সেট আছে।
এটা কিসে? হুডি সেট বাচ্চাদের, এটা কি বোবা হুডি না?
জি জি জি, হ্যাঁ, হুডি এগুলো আপনার আট থেকে একবারে চোদ্দ বছর পর্যন্ত আছে।
বোবা হুডি দেখেন আট থেকে চোদ্দ বছর।
হ্যাঁ হ্যাঁ,
এটা সেট কত পড়বে?
এর সেট হচ্ছে আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা করে।
জি জি, সেট।
সেট একদম এই ট্রাউজার সহ করে পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হুডি এবং ট্রাউজার দুইটা মিলিয়ে পাবে আর কি।
হুম, তিনশো বিশ, খুব সুন্দর।
তারপরে আট থেকে চোদ্দ বছর।
আট থেকে একবার চোদ্দ পর্যন্ত। হুম, ফরক সুইপ শার্ট বলে মেয়েদের, গার্লসের আর কি।
এরপরে কি বাচ্চাদের, বাচ্চাদের জি জি কত দিচ্ছেন এগুলো?
এগুলো মাত্র একশো টাকা।
একশো টাকা করে।
এর সাইজ আছে, নিতে পারবো তিনটা।
এগুলো হুডির মধ্যে না?
জি জি জি, সাইজ আছে তিনটা সাইজ।
হুডির মধ্যে, বোবা হুডির মধ্যে মেন্স আইটেম, মেন্সের বোবা হুডি দেখুন।
মেন্সের,
এটা কি গার্মেন্টস?
গার্মেন্টস, গার্মেন্টস।
গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, যে গার্মেন্টসের দেখেন।
এই দেখেন একটা, এটাও কি গার্মেন্টসের?
হ্যাঁ, গার্মেন্টসের
এই দেখেন একটা দারুণ দামি মালের মধ্যে, তাই তো?
দামি মালের মধ্যে
দেখেন আমি হুডিটাও দেখাই, একদম দামি মালের মধ্যে যারা চাচ্ছেন আর কি।
জ্যাকেট, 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 জ্যাকেট দেখছেন অনেক পাঁচটা কালার আছে।
জ্যাকেটের মধ্যে অনেক সুন্দর একটি কালেকশন দেখুন, পাঁচটা করে কালার হবে। কত গেছেন এগুলো যদি দামটা বলে দেন?
এটা হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পাইকারি, পাইকারি আঠারোশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ টাকা পাইকারি, পাইকারি। এগুলো নিয়ে কত টাকা সেল করতে পারবে?
এটি পঁয়ত্রিশশো বত্রিশশো করে বেচতে পারবে।
একদম গার্মেন্টস এর, তাই তো?
গার্মেন্টস, গার্মেন্টস।
গার্মেন্টস এর অরিজিনালটা হবে, অবশ্যই যাচাই করে নেবেন ভাইদের সাথে যোগাযোগ করে।
হুম হুম,
বিভিন্ন ধরনের হুডি থাকবে, শীতের হুডি, এই দেখেন
এই যে হুডি আছে অনেক, এই যে হুডি আছে, যে হুডি আছে আপনার, এগুলো হুডি আছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হুম, চারশো বিশ টাকা পর্যন্ত আছে।
এই দেখেন
হুডি আবার একশো আশি টাকা আছে।
একশো আশি টাকা আছে। এটা এটা দেখেন সুইফটের মধ্যে দেখেন কত এগুলো?
এই সুইপ শার্ট দেখেন, সুইপ শার্ট এগুলো হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা দামি মালের মধ্যে।
সাতশো পঞ্চাশ টাকা দামি মালের মধ্যে। যারা দামি মাল শোরুমের জন্য নিতে চায় অবশ্যই যোগাযোগ করবেন।
হুম হুম হুম, সাতশো পঞ্চাশ।
এই দেখেন হুডি, বোবা হুডি দুশো আশি করে, একশো আশি করে অল ওভার প্রিন্টের মধ্যে গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটি পাচ্ছেন আপনারা।
এই যে এই হুডি আছে দুশো আশি টাকা। হ্যাঁ, এই হুডি আছে আবার একশো আশি টাকা, একশো আশি টাকা। অল ওভার প্রিন্ট সুন্দর আছে। হুম,
এই দেখেন সুইফট শার্টের মধ্যে, সুইফট শার্ট কত এগুলো?
সুইপ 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 শার্ট আছে, এটা আছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা গার্মেন্টসের গুলি, তাই তো?
হুম, ওই মালটা কত? আচ্ছা, সুইপ শার্ট এই যে এগুলো আছে শার্ট প্যান্ট, শার্ট প্যান্টের মধ্যে এটি একশো পঞ্চাশ টাকা।
এই দেখেন শর্ট প্যান্টের মধ্যে, শর্ট প্যান্ট কত দিচ্ছেন? একশো পঞ্চাশ টাকা করে শর্ট প্যান্ট,
জি জি, export সাইজ আছে বড় সাইজ, থ্রি এক্সেল পর্যন্ত আছে, ভালো আছে।
থ্রি এক্সেল পর্যন্ত আছে। ও দেখেন এগুলো কি
এটা আছে আপনার
সোয়েটার, সোয়েটারের মধ্যে আর কি।
সোয়েটার, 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 সোয়েটার দুশো টাকা, দুশো।
দেখেন সোয়েটারের মধ্যে, সোয়েটার সোয়েটার আপনাদের কত থেকে শুরু হবে? দুশো থেকে শুরু। এগুলো কি গার্মেন্টসের নাকি?
হুম, গার্মেন্টস, গার্মেন্টস না, গার্মেন্টসের দুশো থেকে শুরু।
গার্মেন্টসের না লোকাল ভাই? টোটালি গার্মেন্টসের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব গার্মেন্টস।
তা আপনার দোকানে যা পাবে সব গার্মেন্টস এক্সপোর্ট কোয়ালিটি পাবে আর কি। এই দেখেন বাচ্চাদের হুডি কত এগুলো?
এই যে বাচ্চাদের এটি মাত্র আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ থেকে, তাই তো?
জি, বাচ্চাদের সুইপ শার্ট আছে, দেখা যাবে সত্তর টাকা, সত্তর।
এই দেখেন বাচ্চাদের সুইট শার্ট রয়েছে সত্তর করে। এই দেখেন ফুল জিপার, ফুল জিপার থাকবে দেখুন, মাত্র একশো আশি।
আর এই যে সুইপ শার্ট আছে জিপার, এটা মাত্র একশো আশি টাকা। জি, এই যে সুইপ শার্ট আছে,
তারপরে এই দেখেন সুইট শার্ট, কি কারণে একটা দোকানে তো হাজার হাজার কালেকশন আছে, সব তো আর দেখানো সম্ভব না।
হাজার হাজার কালেকশন, এত দেখেন।
আমরা শুধুমাত্র আপনাদেরকে হালকা কিছু করে ধারণা দিচ্ছি আর কি, আপনারা দেখে নেবেন আর কি।
হুম, সুইপ শার্ট। হুম, আসবেন, আইসা দেখে মাল নিয়ে যাবেন, সবচেয়ে ভালো। যেটা পছন্দ হয় নিলেন, সমস্যা নেই।
দোকানে আসবেন, এছাড়া ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন কিন্তু, অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে।
তবে সোয়েটার আছে খুব সুন্দর সোয়েটার, এগুলো আপনার তিনশো টাকা সোয়েটার, এটা একশো তিনশো,
এই যে সোয়েটার প্রাইস কত থেকে শুরু আপনাদের সোয়েটারটা? তিনশো থেকে স্টার্টিং। এই দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কিন্তু পেয়ে যাবেন দেখুন।
তিনটা কালার আছে, খুব সুন্দর, তিনশো টাকা,
কারণ এক্সপোর্টে মাত্র তিনশো তিনশো থেকে শুরু আপনাদের এক্সপোর্টের যেগুলি আছে ওগুলো আর কি একশো তিনশো টাকা শুরু।
তিনশো টাকাতে শুরু। হুম হুম,
এছাড়া দেখেন এই সাইডে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, এই কারণে একটা দোকানে তো তাই নাকি গোডাউনের মাল আছে, স্যাম্পল রাখছেন তাই তো?
অ্যাভেলেবেল গোডাউনে মাল আছে, এখানে তো স্যাম্পল, গোডাউনে এখানে তো শুধু স্যাম্পল, ঠিক স্যাম্পল। এত প্রায় একশো বিশ আইটেম আছে,
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একশো বিশ আইটেম। ও দেখেন এই দেখেন এদিক দিয়ে কিন্তু এদিক দিয়েও কিন্তু অ্যাভেলেবেল কালেকশন রয়েছে গার্মেন্টস এক্সপোর্টের কালেকশনগুলি, যারা নিতে যাচ্ছেন।
প্রায় আপনার একশো একশো বিশ আইটেম আছে। হুম হুম।
তার মানে এই বস্তা এগুলো কত করে বলছিলেন ভাই?
বস্তার ফ্যানে, বস্তার প্যানে যে ছোট এগুলো, এগুলো পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা করে। এই বস্তার মধ্যে যা আছে সব পাঁচ টাকা করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো পাঁচ টাকা, এগুলো বাচ্চাদের প্যান্ট।
হ্যাঁ, এটা তাহলে বস্তার মধ্যে যা পাবেন আপনার সব পাঁচ টাকা, তাই তো? একদম গার্মেন্টস এক্সপোর্টের আর কি।
হম, পাঁচ টাকার প্যান্ট
এছাড়া কিন্তু এখানে বক্সের সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আর কি।
সবই, সব আইটেমে আছে, আইটেমের শেষ নেই।
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। এছাড়া আমি ওনাদের ব্যানারটা সহকারে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গাউসিয়া সিটি মার্কেট, তাই না ভাই? এটা কত নম্বর গলি?
হ্যাঁ, গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে গলি না, নয়শো একুশ নম্বর দোকান, গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচতলায়, মসজিদ দোতলায়।
এটা একদম মসজিদের নিচে। এটা কি মসজিদ, তাই না? মসজিদের সিঁড়িটা চলে গেছে, এখানে আসলে আপনাদের পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ, পেয়ে যাবে।